শ্রীভোরী প্রিন্ট, শ্রীভোরী প্রিন্টের মুগা সিল্ক শাড়ি দেখাবো, যেটা আমি লাইভে পরে বসেছিলাম। এবার তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো কি কালার অপশান আছে। আমি বলেছিলাম না তিনটে আছে, আমারটা হচ্ছে স্লেট কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এই হচ্ছে পুরো শাড়িটা। আমি পুরো শাড়িটা একটুখানি আগে ভালো করে দেখাই। এগুলো কিন্তু মুগা সুতোর ওয়ার্ক করা এই কাজগুলো, ঠিক আছে? এবং নশো নিরানব্বই টাকা প্রাইস আছে, আজকে দেবো নশো পঞ্চাশ টাকায়। এই যাচ্ছে ব্যাক পোর্শনটা। প্রিন্ট তো গ্যারান্টেড থাকে তিথিস কালেকশনে, তোমরা তো জানো। পুরো শাড়ির লুকসটা একটু ভালো করে দেখা যে কতটা সফট। এই যে আঁচলটা, এটা রানিং ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের হাতাতেও কিন্তু মুগার কাজ করা থাকবে। নশো পঞ্চাশ টাকা দাম থাকবে। আর শাড়িটা একটু দেখিয়ে দিই যে কতটা সুন্দর শাড়িটার প্রিন্টটা। শ্রীভরি প্রিন্টটা এমনিতেও সুন্দরই হয়, শ্রীভরি প্রিন্টের চুড়িদার গাউন এমনি সুন্দর লাগে, শাড়ি তো সুন্দর লাগবেই। এই হচ্ছে পার্পেল কালারটা খুলছি, যেটার একদম সেম শাড়ি, শুধু কালারটা আলাদা হবে। এবার তোমাদেরকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বুকিং করতে হবে, বা ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। এই যাচ্ছে ব্লাউজ পিস, মানে যেটা যেই কালার সেই কালারের রানিং ব্লাউজ পিস, হাতায় মুগার কাজ করা থাকছে। অনলি নশো নিরানব্বই টাকা কিন্তু প্রাইস যাচ্ছে, ঠিক আছে? এবার তোমাদের কি করতে হবে, ভিডিওটা একটুখানি রোজকার মতো যেরকম আবদার করি একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর পেজটা ফলো করে রাখো এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখো। রোজ তোমরা লাইভ ভিডিও পিকচার সব দেখতে পাবে। এটা দেখো যাচ্ছে হচ্ছে গ্রিন কালারের সাথে, আর একদম খুলে দেখিয়ে দিলাম। আর ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। খুব সফট, খুব সফট মুগা সিল্ক শাড়ি যাচ্ছে, অনলি নশো পঞ্চাশ টাকায় আজকে দেওয়া হলো, নাইন ফিফটি প্রাইস যাচ্ছে। কেমন লাগলো কালেকশানটা অবশ্যই জানিও, ঠিক আছে? ভিডিওটা এইটুকুনি রাখলাম, কারণ এইটার কিন্তু মাত্র তিনটে পিস অ্যাভেলেবেল রয়েছে, সেই কারণেই কিন্তু নশো নিরানব্বইয়ের শাড়িটা নশো পঞ্চাশ টাকায় তোমাদেরকে দিয়ে দিলাম। টাটা।